Dear viewers, welcome to Sujoy Vlogs. আজ আমরা ইতিমধ্যে উপনীত হয়েছি নারায়ণগঞ্জে অবস্থিত প্রাণ-আরএফএল গ্রুপের রংপুর মেটাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড অর্থাৎ rmil ফ্যাক্টরিতে। আজ রংপুর মেটাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড rmil কর্তৃক আয়োজিত ফ্যাক্টরি ডে 2025। আজ ফ্যাক্টরি ডে 2025 উপলক্ষে রয়েছে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, রাফেল ড্র, বিভিন্ন রকমের খেলাধুলা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের মাঝে বক্তব্য প্রদান করছেন প্রাণ-আরএফএল গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর স্যার জনাব আর এন পাল স্যার।
বাড়ান। তারপর কঠিন যেটা, সেটা হচ্ছে চর্চা করতে হবে। ওখানে লেখা আছে ধরেন পর্যাপ্ত পরিমাণ পানি খাবেন, দিনে কমপক্ষে 4 থেকে 5 লিটার পানি খাবেন। আপনি যদি দেখেন দিনে 2 লিটার পানি খাওয়া হয়। যেই পানিটা খেলে ইঞ্জিনটা ঠান্ডা থাকে, এই পানিটা যদি না খান ইঞ্জিন কি হবে? গরম হবে।
আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের rmil ফ্যাক্টরির প্রত্যেকটি শাখার প্রত্যেকটি এমপ্লয়ি আমাদের ফ্যাক্টরি ডের স্টেজে একত্রিত হয়ে শ্রদ্ধেয় এমডি স্যারের দিক নির্দেশনামূলক বক্তব্য শুনছেন। আমাদের পুরস্কারের মধ্যে রয়েছে best attendance, best performer, best fire marshal, best first aider, best kaizen ইত্যাদি ইত্যাদি। এছাড়াও ফ্যাক্টরি ডে উপলক্ষে যারা গান এবং নাচে অংশগ্রহণ করেছেন তাদের অনুষ্ঠান অনুষ্ঠিত হবে এবং এরপরে আমাদের মাঝে ঢাকা থেকে আগত শিল্পীরা গান পরিবেশন করবে। RMIL factory day 2025-এর বিশেষ আকর্ষণ হিসাবে রয়েছে raffle draw. এখন সম্মানিত ED sir, executive director sir Dilip Kumar Sutradhar স্যারের বক্তব্য।
নাই। আজকে যেহেতু আনন্দের দিন, আমরা আনন্দ করব। আমরা গল্প করতে পারি নাকি? গল্প করতে পারি না? কারণ এত ভাই, এত বোন, এর আগে তো আমরা কখনো একসাথে দেখতে পাই না সারা বছর। যেহেতু বিভিন্ন জন বিভিন্ন সেকশনের দায়িত্বে, আমরা কিন্তু সবাই সবাইরে চিনিও না। এটা পরিচিতি হওয়ার একটা মাধ্যম, সেজন্য গল্পটা করা যেতে পারে। আমরা গল্পই করব। আর এমডি স্যারের কথা আমরা শুনছি কিনা ঠিক মতো, এটার কিছু টেস্ট হবে। রাজি? পারলে অবশ্যই পুরস্কার আছে।
পারলে অবশ্যই পুরস্কার আছে।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। আর সবার আগে আমার ভিডিওগুলি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।